ঠোঁট সার্জারি নিয়ে অবশেষে মুখ খোলেন ayesha takia। বলিউডের বলিউড অভিনেত্রী ayesha takia দীর্ঘদিন ধরে ধরা পড়লেন গণমাধ্যম কর্মীদের ক্যামেরায়। ওয়ান্টেড, সালাম, ইশক এর মতো ছবিতে কাজ করেছেন এই অভিনেত্রী। দীর্ঘদিন পর তাকে মুম্বাইয়ের আন্তর্জাতিক বিমানবন্দরে দেখা গেল গণমাধ্যম কর্মীদের ক্যামেরাবন্দী হন তিনি। এমনকি বিমানবন্দরের ভিতরেও প্রবেশের আগে কয়েকটি ছবি তোলার জন্য থামতে হয়। তার সঙ্গে ছিল তার ছেলে ও এক বন্ধু। আয়েশাকে একদিক থেকে দেখা গেল গাঢ় নীল স্যুট এবং লম্বা খোলা চুলে তিনি একটি কালো মাস্ক পরেছিলেন, তবে ফটোশুটারদের অনুরোধে মাস্কটি খুলে রাখেন। তার ছেলে মিকাইলের পরনে ছিল সবুজ শার্ট, কালো প্যান্ট এবং পিঠে ব্যাকপ্যাক। আয়েশাকে সর্বশেষ বড় পর্দায় দেখা গিয়েছে দু হাজার এগারো সালের মোড় ছবিতে, যার পরে তিনি চলচ্চিত্র থেকে বিরতি নিয়েছিলেন। তবে আয়েশার বদলে যাওয়ার চেহারা কিছু বছর আগে হয়েছিল আলোচনার কারণ, হয়েছিল মারাত্মক ট্রোলের শিকার হয়েছিল সালমান খানের এই নায়িকা। স্বাভাবিক অস্বাভাবিক ফোলা ঠোঁট দেখে অনেকে ধারণা হন তিনি বুঝি বা ফিলার ব্যবহার করেছিলেন। যদি এইসব অস্বীকার করেছেন আয়েশা, বলেন এবারে ফালতু সব কথা, ছবিগুলি বিকৃত করা হয়েছিল। কিন্তু আরও বলেছিলেন যে আমি গোয়ায় ছুটি কাটাচ্ছিলাম যখন এই ছবিগুলি ভাইরাল হয়েছিল এবং খুব হাস্যকর, কারণ যারা আমাকে ব্যক্তিগতভাবে দেখেছেন তারা জানেন যে মোটেও তেমন নয়, কিন্তু সেলিব্রিটিদের এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে যেতে হয়। জানা যায় অভিনয় থেকে বেশ দূরে এখন আয়েশা বিয়ে করেছেন রেস্তোরাঁর মালিক ফারহান আজমিকে। দু হাজার কুড়ি সালে আয়েশা ও ফারহান তাদের হোটেলকে কোভিড নাইন্টিন মহামারীর সময় কোয়ারেন্টাইন সেন্টার হিসেবে ব্যবহার করার জন্য দিয়েছিল। ফারহানকে এই সময় বলেছিলেন যে হ্যাঁ, আমরা আমাদের গালফ হোটেলটি বিএমএসকে কোয়ারেন্টাইন সেন্টার দিয়েছি, এই সময় আমরা একসঙ্গে আছি, আমরা আমাদের হোটেলকে বিএমসি বা মুম্বাই পুলিশের কোয়ারেন্টাইনের হিসাবেও হস্তান্তর করছি। ছোট আমরা আশা করি ভবিষ্যতের সরকার ক্ষুদ্র ব্যবসায়ীদের সহযোগিতা করবে। আয়েশা একজন মডেল হিসেবে তার কর্মজীবন শুরু করেছিলেন এবং ফাল্গুনী পাঠকের মেরি চুনার উড উড গায়াল মাধ্যমে প্রথম জনপ্রিয়তা পান। পরে তিনি Tarzan the wonder the car বলিউডে আত্মপ্রকাশ করেছেন এবং দু হাজার চার সালে তিনি ডেবিউ হিসেবে ফিল্মফেয়ার পুরস্কার জিতেছিলেন।